গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। তো এখন অনেক বেজে গেছে, আজকে অশ্মি স্কুল যেতে পারেনি। বললামই তো অশ্মির শরীরটা ভালো লাগছিল না, স্কুল যাবে না ভাবে না বলছিল, গেলে যাবে না গেলে না যাবে। তো অশ্মি আজকে স্কুল যায়নি, এখনও শুয়ে আছে। আমরা উঠেছি, অনেক কাজ সারা হয়ে গেছে। তো এখন বড়মশাইকে চা দিয়ে দিয়েছি, আমি একটু চা খাবো, অশ্মির জন্য রেখে দেবো। অশ্মি যখন উঠবে অশ্মিকে দেবো। হ্যাঁ, কাজের দিদি আজকেও আসেনি। তো আগের দিন বলে রেখেছিল, কাজ সেরে রেখেছিলাম, জানতাম যে আসবে না। তো আজকে তো আর জানি না যে আসবে না, তার জন্য আর কাজও সেরে রাখা হয়নি। তো এখন যাবো, গিয়ে সমস্ত চাটা খেয়ে সমস্ত কাজগুলো সারবো। তো চলো তোমরা সাথে থেকো, আজকে সারাদিন কী কাজ করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখনকার মতন টাটা।
ঘর ঝাঁট দিয়ে, ঘর মুছে, বাসন মেজে, সকালে জলখাবার বসিয়ে আমি তরকারি কাটতে বসে গেছি, একেবারে সবজিপাতি নিয়ে। তো বরমশাই বাজারে গেছিলো, বাজার থেকে একেবারে কিছু মুদিখানার জিনিস, আগের দিন দোকানটা বন্ধ ছিল, কিছু জিনিস এনেছিল, আর ওই দোকানটা বন্ধ ছিল বলে এগুলো আনতে পারিনি, তাই আজকে নিয়ে এসেছে। এখানে একটা পুদিনা পাতা এনেছে। তো এই পুদিনা পাতাটা নাকি এইটুকু পাতাতে 70 টাকা নিয়েছে। আমি বলছি কী করতে তুমি এনেছো? বলছে হ্যাঁ তুমি তো খাওনি, এটা খেয়ে দেখবে ভালো লাগে। তো খাবো দেখি কেমন লাগে। আর এটা মোচা এনেছে, আর কিছু ফল এনেছে, আর এটা পাকা পটল। আমার না পাকা পটল খেতে খুব ভালো লাগে। তো আমাদের এদিকে বৃষ্টি হয়েছে, জানি না তোমাদের ওদিকে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তো আমার তো মনটা খুব ভরে গেছে বৃষ্টিটা দেখে। দেখো আমার বাড়িতে পুরো বন্যা হয়ে গেছে, একেবারে পুরো বন্যা হয়ে গেছে। আরে আমি না সকালেই ভিজিয়েছিলাম এগুলো, কারণ আমি ভেবেছিলাম নাকি সকালে জলখাবার খেয়ে আমি এগুলো কাচবো। তো এত বৃষ্টি হবে বুঝতে পারিনি, তখন খুব রোদ। দেখো গেটের বাইরেটা দেখো কেমন পুরো বন্যা হয়ে গেছে। আর অশ্মির তো খুব ভালো লেগে গেছে। অশ্মি যে নৌকা বানিয়ে আমি এখানে ছাড়ি, নৌকা বানিয়ে ছাড়ি। তো ঘরের সামনেটাতেই ও এরকম পাগলামি করছিল।
একেবারে স্নান অনেকক্ষণ আগে কমপ্লিট হয়েছে। ভাত বসিয়েছিলাম, ভাত বসিয়ে ওপরে গেছিলাম, ওপরে মেলতে গেছিলাম। হ্যাঁ, মানে এতটা বৃষ্টি হবে বুঝতে পারিনি, সকাল থেকে প্রচণ্ড রোদ ছিল, হঠাৎ বৃষ্টিটা চলে আসলো, তারপর থেকে ওয়েদারটা একেবারে কালো হয়ে রয়েছে। তো কি করব, ভিজিয়েছি যখন কাচতে তো হবেই, তার জন্যই একেবারে কেচে মেলে দিয়ে আসলাম। ওপরে হাওয়া দিচ্ছে হালকা, তো হাওয়াতে শুকাবে, যেটুকু শুকাবে শুকাবে, তারপর সিঁড়িতে নাই মেলে দেবো। ওখানে দড়ি টাঙিয়ে রেখে দিয়েছি, ওখানে নাই মেলে দেবো পরে। তো এখন ওখানেই থাক, এখন বৃষ্টি তো পড়ছে না। তো এখন ভাত হচ্ছে। আজকে ভাবলাম কত তাড়াতাড়ি কাজ সেরে একটু বসবো, কিন্তু না, ওই যে বললেই কি আর হয়ে যায়, বৃষ্টি আসলো, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা প্রায় বৃষ্টি হলো, বাইরে যেতেই পারছিলাম না, কাচবো কী করে। তো আরও ভেতরে যে কাজগুলো ছিল সেগুলো সারলাম, বৃষ্টি পড়ছিলো একটু বসেছিলাম। তো এরকম করতে করতে সময়টা চলে গেল, তাই দেরি হয়ে গেল। এখন ভাত হচ্ছে, ভাতটা হয়ে গেলে তারপর অশ্মিকে খেতে দেবো, আমি নিজে খাবো, অশ্মির বাবাও চলে আসবে এক্ষুনি। তো অশ্মি এখানে পড়ছে, ওর তো বিকেলে পড়া আছে, জানি না আকাশের ওয়েদার যদি ভালো থাকে তবেই যেতে পারবে, না হলে মনে হয় যেতে পারবে না। তো রান্না বান্না তো কিছুই শেয়ার করা হয়নি, আজকে তো নিরামিষ, কিছুই সেরকম কিছু করিনি।
তো এই যে কালকে কানের পরিনি, বিয়ে বাড়িতে গেছিলাম, কানের পরেছিলাম, তাই ফাঁকা ফাঁকা লাগছে, চোখগুলো কি কালো কালো লাগছে, কাজল দিয়েছিলাম। তো ঠিক আছে, কিছু সময় পাইনি নিজের জন্য এখনও পর্যন্ত যে কানেরটাও পরবো কিছু। সকাল থেকে এতক্ষণে আমার এই কাজটা কমপ্লিট হলো, তাও ভাত বসিয়ে দিয়ে এইমাত্র আসলাম, ভাত নামাইনি। তো ভাতটা নামাবো, তারপর খাওয়া দাওয়ার পর একটু বসতে পারবো, তার আগে না। তো চলো এখনকার মতন টাটা, আবার পরে আসছি।
রান্না বান্না তো আজকে কিচ্ছু শেয়ার করতে পারিনি, ওই যে ভাত দিয়ে দেখো ধোঁয়া উঠছে, এত গরম। তো আজকে বেশি কিছু রান্না করিনি, ডালটা আমি সকালেই করেছিলাম পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে মুগ ডাল, আর দুপুরবেলায় করেছিলাম আলু দিয়ে পনিরের তরকারি আর পাঁপড় ভাজা। আর গন্ধ লেবু আছে, ওটা পেলে তো খুব ভালো লাগে নিরামিষ দিনে, আর এরকম ডালের সাথে আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো আলু সিদ্ধটা সকালেরই ছিল, তো একদম খেতে বসে পড়েছি তিনজনেই, তাড়াতাড়ি হয়ে গেছে আজকে। তো খেয়ে দিয়ে একটা জোর ঘুম দিয়ে নিয়েছি। তো অশ্মি ঘুমায়নি, আমিও সেরকমভাবে ঘুমাইনি। আমার বড়মশাইয়ের ফোন বাজছিল, 3-4 বার ফোন এসেছিলো, তো ফোনটা আওয়াজে আমার ঘুমটা ভেঙে গেছে, আর ঘুম আসছিল না। তোমার বড়মশাই ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে অশ্মি রেডি হয়ে গেছিলো। অশ্মি ঘুমায়নি, ও ঘুম থেকে উঠে রেডি হয়ে অশ্মিকে দিতে চলে গেল একেবারে পড়তে।
গুড ইভিনিং বন্ধুরা। তো অশ্মি তো একটু আগে পড়তে চলে গেল, অশ্মি কিছু খায়নি, আজকে আমাদের খেতে অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য বললো আমি আজকে কিছু খাবো না। তো বললো যদি এসে খিদে লাগে তো খাবে। তো এই যে আমি এখানে চা করে নিয়েছি, আমি একা একাই চা খাই আর সিরিয়াল দেখি একটা। তো আমি এখানে চা আর সিরিয়াল দেখি, চা খাই আর সিরিয়াল দেখি, কারণ অশ্মি থাকলে অশ্মি আর আমি দুজনেই চা খাই আর সিরিয়ালটা দেখি। তো অশ্মি আজকে নেই, আমি একা, তার জন্য আমি একা একাই খাই, একা একাই দেখি। ও আসবে প্রায় 9টা বেজে যাবে আস্তে আস্তে, যদি খিদে পায় তখন খাবে, না হলে একেবারে রাতের খাবার খেয়ে নেবে। তো চলো এখন চা খাই। আর জোর একটা ঘুম দেবো ভাবলাম, না ঘুমাতে আর পারলাম না, ঘুম আর হয়নি। এদিন একটু বেশি পরিশ্রম করি সেদিনই ঘুম আসে না। ঠিক আছে, তো চলো চাটা খাই আপাতত এখন।
তো অশ্মি তো পড়ে বাড়ি চলে এসেছে, অনেকক্ষণ হয়েছে, আজকে আর পড়তে বসেনি না, কারণ আসলোই তো 9টা 10-15। তো আসার সময় ও আবদার করেছে মনে হয় বিরিয়ানি খাবো, তার জন্য আবার বিরিয়ানি নিয়ে এসেছে। হ্যাঁ, একটা চিকেন এনেছে, একটা মাটন এনেছে। অশ্মি তো আবার মাটনটা খাবে না, এটা মাটন, আমি ভেবেছি এটা চিকেন, অশ্মিকে দেবো, ওই জন্য আমি এটাকে প্রথমে রেখে ফেলেছিলাম। তো অশ্মি তো চিকেনটা খাবে, আর অশ্মির বাবা তো চিকেন খায় না, ও মাটন খায়। তো আমি আর আমার বড়মশাই মাটনটা খাবো আর ও চিকেনটা খাবে। তো এখানে পুরো একটা, আমি তো একটা বিরিয়ানি পুরো আমার শেষ করার ক্ষমতা নেই, তো অশ্মি খেতে পারে, তবু আমি দিইনি। কালকে সকালে স্কুল আছে, তার আগের দিন বিয়ে বাড়িতে খেয়েছে, আমি কিছুটা রেখে দিয়েছিলাম। তো আমি হাফ, আমার বড়মশাই হাফ মাটন বিরিয়ানিটা নিয়েছি, আর অশ্মি চিকেন বিরিয়ানিটা অশ্মির জন্য আমি কিছুটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরে খাবি, কারণ এতটা বিরিয়ানি একসাথে আমি ওকে দিই না খেতে।
তো একেবারে খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়বো, আর কোনো আমার কাজকর্ম কিচ্ছু নেই। আবার কাল সকাল সকাল ওঠা আছে, অস্মি স্কুল যাবে। তো চলো এই ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আবার নতুন একটা ভিডিওয় তোমাদের সাথে দেখা হবে। তোমরা প্লিজ এভাবে আমার সাথে থেকো, পাশে থেকো, পুরো ভিডিওটা দেখে একটা করে লাইক করে দিয়ে যাও। তোমাদেরকে তো বলেছি একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্টস, এগুলো আমার কাছে অনেক। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।